Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD দু হাজার ছাব্বিশের জন্য যে আমরা ম্যাথ প্র্যাকটিস করছিলাম সিম্পল ইন্টারেস্ট বা সরল সুদ চ্যাপ্টার নাইন, তো আমরা আজকে Type eight করব। আজকে একটা টাইপই করব, এর আগে আমরা দুটো করে টাইপ করেছি। তো চলো, আজকের প্রথম কোশ্চেন হচ্ছে, কোনো নির্দিষ্ট টাকার উপর বার্ষিক দশ পার্সেন্ট সুদে সাত বছর ও আট বছরের সাধারণ সুদের পার্থক্য সাতান্ন হলে সেই মূলধনের পরিমাণ কত? আচ্ছা দেখো, এখানে অনেকভাবে করা যায়। তো আমরা যেটা করব, যেখানে ডিফারেন্সটা যদি টাকার ডিফারেন্স থাকে তো টাকা ডিফারেন্সটা আগে দেখে নিব, বা যদি সময়ের ডিফারেন্স থাকলে সময়ের ডিফারেন্স, বা সুদ হারের যদি ডিফারেন্স থাকে পার্সেন্টেজে তো ওটা দেখব। তো এখানে দেখো বছর বা সময়ের এখানে ডিফারেন্সটা দেওয়া রয়েছে কত, আট আর সাত বছর, তার মানে ডিফারেন্স হচ্ছে এক বছর। তো আমরা কি জানবো যে এখানে এক বছরের সুদটাই হচ্ছে এটা, ঠিক আছে? মানে দেখো সময়ের ডিফারেন্স হচ্ছে এক বছর আর সুদের ডিফারেন্স বা পার্থক্য হচ্ছে সাতান্ন, তার মানে এক বছর সময়ে সাতান্ন টাকা সুদ পাই। এখান থেকে আমরা মূলধন বের করে নেব। তো মূলধন বের করার সূত্রটা আমরা এর আগে যেটা করেছিলাম, পিটিআর বাই একশো, পি মানে মূলধন, টি মানে কি এখানে টাইমটা হচ্ছে ধরে এক বছর ধরে নিলাম কি, ওটাই আমরা যেটা বের করলাম এক বছরে, মানে এক বছরে সাতান্ন টাকা সুদ, কত পার্সেন্ট হারে, দশ পার্সেন্ট হারে। তো এখানে আমরা দশ লিখব, আর নিচে একশো যেটা হয় পিটিআর বাই একশো সূত্রের, আর কত টাকা সুদ, সাতান্ন টাকা সুদ, বা সেটা লিখে দিলাম। আমরা এখান থেকে পি এর মানটা বের করব। এই শূন্য শূন্য কেটে গেল, তাহলে পি সমান কত, এটা কোনাকুনি গুণ হয়ে যাবে, সাতান্নকে দশ দিয়ে গুণ করলে হবে পাঁচশো সত্তর, অপশান ডি। একদম ইজি অঙ্ক। চলো, কোনো নির্দিষ্ট টাকার উপর আট বছর ও নয় বছরের সাধারণ সুদের পার্থক্য একশো বত্রিশ, মানে যদি সময়ের পার্থক্য এক বছর হচ্ছে, আট বছর থাকলে একটা সুদ পাওয়া যেত, নয় বছর হলে আর একটা সুদ পাওয়া যেত। তো এই এক বছর ডিফারেন্সের কারণে সুদের ডিফারেন্স হয়ে গেছে একশো বত্রিশ, ঠিক আছে? এক বছর পার্থক্যের কারণে সুদের পার্থক্য একশো বত্রিশ, তার মানে এক বছরে একশো বত্রিশ টাকা সুদ, কত পার্সেন্টে, এগারো পার্সেন্টে। তো মূলধন কত, তো পি গুণিত টি হচ্ছে এক বছর, এক বছরে কত টাকা সুদ বলছে একশো বত্রিশ, ও সরি এখানে না, আর হচ্ছে এগারো বাই একশো, কত টাকা সুদ, একশো বত্রিশ টাকা সুদ। তাহলে এখানে এগারো আর একশো তো কাটবে না, এগারো সমান এবারে ওভার কাটো, দেখো এগারো একে এগারো, ওখানে বাইশ, তাহলে এগারো দিয়ে বাইশ, ঠিক আছে? তো পি সমান কত হবে, এটা কোনাকুনি গুণ করে দাও বারোশো, ঠিক আছে, অপশান বি। একই বার্ষিক সাধারণ সুদের হারে বিপুল পাঁচ হাজার চারশো টাকা এবং বিজয় ন হাজার চারশো টাকা বিনিয়োগ করে। যদি চার বছর শেষে বিজয় বিপুলের থেকে আটশো চল্লিশ বেশি সুদ পায়, তবে বার্ষিক সুদের হার কত হবে? আচ্ছা, এখানে কিন্তু টাকার এটা ডিফারেন্স দিয়েছে, মানে এ পাঁচ হাজার চারশো রেখেছে আর এ হাজার ন হাজার চারশো টাকা রেখেছে, একই টাইম রেখেছে চার পার্সেন্ট, সুদের হার একটাই চেয়েছে, তার মানে সুদের হারও একই। তো কিন্তু এ বেশি টাকা রাখার জন্য আটশো চল্লিশ টাকা বেশি সুদ পাচ্ছে, তার মানে কত টাকা বেশি রেখেছে? পাঁচ হাজার চারশো, ন হাজার চারশো, তার মানে চার হাজার টাকা বেশি রেখেছে। এই চার হাজার টাকা বেশি রাখার জন্যই এই আটশো চল্লিশ টাকা সুদ বেশি পাচ্ছে, তার মানে ওই চার হাজার টাকার সুদই হচ্ছে আটশো চল্লিশ টাকা। তাহলে আমরা পি এখানে মূলধনটা কত পাচ্ছি? চার হাজার, টি কত? চার বছর, আর বার্ষিক সুদের হারটা চেয়েছে তো আর, আর নিচে হচ্ছে একশো, ঠিক আছে। সুদ কত টাকা পাচ্ছে বলছে? আটশো চল্লিশ টাকা, বসিয়ে দাও এখানে। চলো এখানকার দুটো শূন্য এখানকার দুটো শূন্য কাটো, সমানের এপার ওপার যদি শূন্য কেটে দাও। আচ্ছা এখানে হচ্ছে কত? চার দিয়ে যদি এটা কাটি তো তাহলে এটা কত হবে? চার দুই আট, চার একে চার একুশ, তো আর সমান হচ্ছে একুশ বাই চার, তাই তো? এটা চার, ঠিক আছে, একুশ বাই চার। তো একুশকে আমরা যদি চার দিই তাহলে চার পাঁচে কুড়ি, আর এখানে নামছে একটা শূন্য, তার মানে পাঁচ দশমিক দুই পাঁচ হবে, ঠিক আছে, অপশন ডি। ওকে, একই বার্ষিক সাধারণ সুদের হারে কেশব পাঁচ হাজার চারশো এবং তুষার দশ হাজার দুশো টাকা বিনিয়োগ করে। যদি তিন বছর শেষে তুষার কেশবের থেকে তিনশো ষাট বেশি সুদ পায়, মানে তিনশো ষাট টাকা, তবে বার্ষিক সুদের হার কত? আচ্ছা, তুষার বেশি রেখেছে আর কেশব কম রেখেছে, তো কেশব রেখেছে পাঁচ হাজার চারশো আর তুষার কত? দশ হাজার দুশো, তাই তো? তো বেশি কত রেখেছে? এখানে যদি বিয়োগ করি তাহলে চার হাজার আটশো টাকা বেশি রেখেছে। এবার চার হাজার আটশো টাকা বেশি রাখার জন্য সে সুদও বেশি পাচ্ছে, তিনশো ষাট টাকা বেশি পাচ্ছে। ক বছরে? তিন বছরে সুদের হার কত? তার মানে ও চার হাজার আটশো টাকা রেখেছে, মানে রেখেছে তো দুজনেই, কিন্তু এ বেশি রেখেছে, তো আমরা চার হাজার আটশোটাই বের করবো, ঠিক আছে। বাকি তো চার হাজার আটশো যদি বাদ দিয়ে দিই ওখান থেকে, তো তাদের দুজনে তো সমান সমান হয়ে যাবে, সুদও সমান হবে। তো এই যে বেশি কত রেখেছে? চার হাজার আটশো, ঠিক আছে। তো চার হাজার আটশোর তিন বছরে আর পার্সেন্ট হারে সুদ হচ্ছে তিনশো ষাট টাকা। ওকে, এটা এটা কেটে দাও, দুটো শূন্য, তিন দিয়ে কাটলে এটা হবে তিন বারো, বারো দিয়ে কাটলে এটা হবে দশ, বারো দিয়ে কাটলে এটা হবে চার। তো আর সমান তাহলে দশ বাই চার। এগুলো কেন হচ্ছে তোমরা বুঝতে পারছো, এখানে আটটা চারের সঙ্গে গুণ হয়ে আছে আর সমানের এপারে মানে ভাগ, ঠিক আছে। তো আটটা এখানে চারের সঙ্গে গুণ হয়ে আছে, তাই এটা নিচে বসে গেল, আট সমান দশ বাই চার। এটা যেহেতু অনেক দিন থেকে আমরা অঙ্ক করছি, আশা করি এই ক্যালকুলেশনগুলো বুঝতে পারবে। দশকে চার দিয়ে ভাগ করলে হবে টু পয়েন্ট ফাইভ, অর্থাৎ আড়াই, অপশন বি, ঠিক আছে।
আর এরপরেও যদি ক্যালকুলেশন না বুঝতে পারো তাহলে আমাকে কমেন্টে বলবে, আমি একটু সহজ করে বলে দেবো। বা কোনো অঙ্ক যদি বুঝতে না পারো যে এটা হচ্ছে না কেমন করে করেছেন, তাহলে আমাকে কমেন্টে বা হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে যেখানে হোক বলবে, ঠিক আছে, সেখানে আমি তোমাদের বলে দেবো। একই বার্ষিক সাধারণ সুদের হারে অক্ষয় পাঁচ হাজার চারশো, অতুল ন হাজার চারশো, একদম একই অঙ্ক, মানে সংখ্যা একই রেখেছে, একটু এদিকে চেঞ্জ করেছে, ঠিক আছে। যেহেতু দু হাজার পঁচিশে এসছে, অন্য শিফটে এসছে, তাই সংখ্যা একই রেখেছে। তো এখানে ডিফারেন্স কত? চার হাজার টাকা ডিফারেন্স। এই চার হাজার টাকা বেশি রাখার জন্য সুদ তিনশো ষাট টাকা বেশি পাচ্ছে, কত? ছয় বছরে। তাহলে এখানে চার হাজার টাকা রেখেছে ছয় বছরে, আর পার্সেন্ট হারে সুদ কত পাচ্ছে? তিনশো ষাট টাকা। এই দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও, এখানে একটা শূন্য, এপারে একটা শূন্য, ঠিক আছে। ছয় দিয়ে কাটলে এটা ছয় ছয় ছত্রিশ, দুই দিয়ে কাটলে এটা দুই, দুই দিয়ে কাটলে এটা তিন, তার মানে আর সমান তাহলে তিন বাই দুই, ঠিক আছে। আটটা এখানে গুণ হয়েছে তাই আর দুইটা নিচে এসে বসে গেল। তো তিন বাই দুই মানে তিনকে দুই দিয়ে ভাগ করলে দেড়, one point five, option A. একই বার্ষিক সাধারণ সুদের হারে গোপাল পাঁচ হাজার চারশো এবং অক্ষয় দশ হাজার দুশো টাকা বিনিয়োগ করে। একদম সংখ্যা ওই ওটাই রেখেছে, শিফট অন্য শিফটে এসছে তাই শুধু এগুলো চেঞ্জ করেছে, তাই তো। তো এটা কত ডিফারেন্স হবে? আর চার হাজার আটশো, সাতশো কুড়ি টাকা সুদ পাচ্ছে চার বছরে। তাহলে চার হাজার আটশো গুণিত চার বছর আর বাই একশো সমান হচ্ছে সাতশো কুড়ি। এখানকার দুটো শূন্য এখানকার দুটো শূন্য কেটে দাও, বারো দিয়ে কাটলে এটা হবে চার বারো আটচল্লিশ, বারো দিয়ে কাটলে এটা হবে ছ বারো বাহাত্তর, একটা শূন্য। চার দিয়ে যদি কাটো তাহলে এটা হবে চার পনেরো। তো এখানে আর সমান তাহলে কী হবে পনেরো বাই, আর এটা চারটা নিচে চলে আসবে, পনেরো বাই চার, পনেরো বাই চার মানে কত? তিন দশমিক দুই পাঁচ, ঠিক আছে। অপশান ও সরি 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 তিন দশমিক দুই পাঁচ না, তিন দশমিক সাত পাঁচ, মানে পনেরোকে দিয়ে দুই দিয়ে ভাগ করি তো সাত দশমিক দুই পাঁচ, সরি সাত দশমিক পাঁচ হবে, ওটাকে আবার দুই দিয়ে ভাগ করলে তিন দশমিক সাত পাঁচ, তাহলে পনেরোকে চার দিয়ে ভাগ করলে তিন দশমিক সাত পাঁচ, অপশান এ। ওকে, তো আজকে এই পর্যন্তই, thank you.